إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في قرآن حكيم. সবাই পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ আমাদেরকে অত্র মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার মতো, বসার মতো, কোরআন থেকে সরাসরি কথা শোনার মতো তৌফিক দান করলেন। এজন্য রব্বুল ইজ্জত ওয়াল জালালের শাহী দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। হৃদয় নিংড়ানো ভাষায় সবাই আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আপনাদের সমীপে পবিত্র কোরআন আল কারীমের সূরাতুল কাহাফ থেকে তেলাওয়াত করেছি। সূরাতুল কাহাফে আল্লাহ তাআলা গোটা জাতিকে কি মেসেজ দিলেন, ওই মেসেজগুলো আপনাদের সামনে শেয়ার করব পরে ইনশাআল্লাহ। তার আগে বলে নিতে চাই, সূরাতু আল কাহাফ এটা সাধারণ কোনো সূরা নয়। এই সূরা যে ব্যক্তি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যে ব্যক্তি সূরাতুল কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। যেই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেন, রব্বুল আলামিন, আমি নূহ প্রথম রাসূল, নূহ থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে দাজ্জাল থেকে পানা চাই। নবী বলেছেন, যে ব্যক্তি সূরাতুল কাহফের মাত্র প্রথম 10টি আয়াত নাজিল যে ব্যক্তি মুখস্থ করবে, রব্বুল আলামিন দয়া করে বান্দাকে দাজ্জাল থেকে আল্লাহ পাক বাঁচায়া দেবে। সুবহানাল্লাহ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আল্লাহ পাকের রাসূলের পক্ষ থেকে মেডিসিন সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করা। পারবো না ইনশাআল্লাহ? একদিনে না পারি, এক মাসে পারি, এক বছরে পারি, চেষ্টা করব আল্লাহ পাক যেন সকলকে সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করার তৌফিক নসিব করেন। 2 নম্বর কথা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সূরাতুল কাহাফ রব্বুল আলামিন যেইভাবে আমার প্রতি নাজিল করলেন, এইভাবে করে কেউ যদি সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল কাহাফকে বান্দার জন্য নূর বানায়া দেবে।
শুধু তাই নয়, একই বাচন ভঙ্গিতে আমার রাসূল বলছেন, যে ব্যক্তি এই সূরাতুল কাহাফ তেলাওয়াত করবেন, আবু দাউদ শরীফের হাদিস, সহিহ হাদিস কিন্তু, আমার রাসূল বলছেন যে ব্যক্তি পবিত্র জুমার দিনে এই সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আগামী শুক্রবার পর্যন্ত বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা নূর ঢেলে দিবে। সুবহানাল্লাহ। আরশ থেকে আল্লাহ তাআলা একটা নূর পাঠিয়ে দিবে আগামী শুক্রবার পর্যন্ত। কাজেই আমরা যদি আমাদের জীবনটাকে আলোকময় করতে চাই, তাহলে এই সূরাটা আমাদের পড়া অবশ্যই জরুরি। শুক্রবারে আমরা সবাই তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ। এবার আসুন আমরা এক এক করে এই সূরা থেকে কিছু মেসেজ আল্লাহ পাকের দেওয়া আমরা গ্রহণ করি, শ্রবণ করি। এক নম্বরে রব্বুল আলামিন গোটা জাতিকে বলছেন, জাতিরে, পৃথিবীর জমিনে সবচাইতে বড় চারটা ফিতনা, চার ফিতনা, বিগেস্ট, সবচাইতে বড় ফিতনা, চারটা ফিতনা। তার মধ্যে আল্লাহ পাক বলছেন এক নম্বর হলো মানুষকে ঈমানের ফিতনায় মানুষ পড়ে যায়। আজকে আমাদের সমাজের অবস্থা তাই, একজন আরেকজনকে বিশ্বাস করতে পারি না। মুসল্লি নামাজি, এরপর কেমন যেন মানুষের প্রতি ট্রাস্টনেস আসে না, বিলিভফুল আসে না। কারণ আমাদের হৃদয়ের মধ্যে ঈমানের ঘাটতি। মানব সমাজ আজকে ঈমানি ফিতনায় পড়ে গিয়েছে। ঈমানি ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত পেশ করেছে কোরআন আল কারীমের মধ্যে, ঈমান কেমন হওয়া উচিত। তার আগে আমরা বলে নিতে চাই, ঈমান মুসলমানদের সাহাবা একরামদের মতো হওয়া উচিত। কারণ আল্লাহ পাক বলছেন, আমিনু কামা আমারান নাস, ঈমান তো আনবা, ঈমান তো আনতেই হবে। কোন ব্যক্তির মতো নয়, কোন জাতি বা গোষ্ঠীর মতো নয়। ইমানের লেভেল আল্লাহ রাব্বুল আলামিন মডেল সাহাবা একরামদেরকে বানিয়ে দিলেন। তোমরা যদি ঈমান আনতে চাও, সাহাবা একরামদের মতো ঈমান আনবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন, শোনো, ঈমানের পথে যখন আপনি থাকবেন, আপনি মুসিবতে পড়ে যাবেন। আপনাকে লোক সমাজ, সমাজের লোকেরা, রাষ্ট্রের লোকেরা, আন্তর্জাতিক পক্ষ থেকে চাপ আসবে, কিভাবে আপনার ঈমানকে ধ্বংস করা যায়। আল্লাহ পাক সুন্দর করে এক্সাম দিচ্ছেন কোরআন আল কারীমের মধ্যে সাতজন যুবকের কথা। যে সাতজন যুবককে বলা হলো, রাজদরবার থেকে বলা হলো, আল্লাহর বাদ দিয়ে দাও, নবী পয়গম্বর সাইয়্যিদিনা ইব্রাহিমের ধর্ম বাদ দিয়া দাও। সেই আসহাবুল কাহাফ সাতজন যুবক দাঁড়িয়ে বলেছিল, আমাদের কল্লা দেব কিন্তু আমরা ঈমান বিক্রি করতে রাজি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন,
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا।
বাদশা বলল, সাতজন যুবককে বলল, দেখো গোটা রাজ্যের মানুষ আমি বাদশারে প্রভু মানে, আমি বাদশারে আল্লাহ মানে, তাহলে তুমি সাতজন, তোমরা সাতজন আমাকে প্রভু মানতে নারাজ কেন? তোমাদেরকে সময় দিলাম একদিন, একদিনের মধ্যে ডিসিশন নিবে, তোমাদের ঈমান ছাড়বা নাকি আমার প্রতি ঈমান আনবা, আমারে প্রভু মানবা? নাউজুবিল্লাহ করবেন না? আচ্ছা, আপনাদের কাউকে যদি বলে কেউ আমারে প্রভু মানো, আমরা কি মানতে প্রস্তুত? জোরে কবেন প্রস্তুত? মেসেজ শুনেন কোরআনুল কারীম থেকে সরাসরি। কিন্তু তাদেরকে একদিন সময় দেওয়া হলো। সাতজন জাগরা যুবক ঈমানের পথে অবিচল থাকার জন্য কি স্যাক্রিফাইস করলেন, আল্লাহর কাছে কি মেসেজ দিলেন? আল্লাহর কাছে এসে বলছে, রব্বুল আলামিন,
রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা।
আল্লাহ তাকিয়ে দেখো, গোটা জাতি মুশরিক, আমাদের বাদশা পর্যন্ত নিজেকে রব আর প্রভু হিসাবে ঘোষণা করেছে। আল্লাহ গো, ইমানের পথে থাকার জন্য তোমার কাছে কিছুই চাই না, মিল্লাদুনকা রহমা, আপনার পক্ষ থেকে রহমত চাই। সুবহানাল্লাহ কইতে বললেন, আল্লাহর রহমত ছাড়া ইমানের পথে থাকা যায় না, ঠিক কিনা? তারা বলল, রব্বানা আতিনা মিন লাদুনকা রহমা। আল্লাহ, গোটা জাতি আমার বিরোধী, আমাদের বিরোধী, আমার ফ্যামিলি আমার বিরোধী, আমার শ্বশুর আমার বিরোধী, আমার বাপ মা আমার বিরোধী। আল্লাহ মিল্লাদুনকা রহমা, আপনার পক্ষ থেকে ঈমানের পথে থাকার জন্য রহমত চাই। আর একটা কাজ আল্লাহ আপনার কাছে চাই,
ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা।
আল্লাহ, যে ঈমান নিয়ে গোটা জাতির বিরুদ্ধে সংগ্রাম করছি, লড়াই করছি, ও আল্লাহ আমাদেরকে আমাদের বিষয়টা মেহেরবানি করে তুমি সহজ করে দাও। সুবহানাল্লাহ। ওয়াহাইয়ি লানা, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আমাদের
যে পথ, এই পথে যেন আমরা টিকে থাকতে পারি সেই ব্যবস্থা মাওলা তুমি করে দাও। আচ্ছা বলুন, বান্দা যদি আল্লাহকে আল্লাহ জেনে ঈমান এনে বান্দা যদি আল্লাহরে ডাক দেয়, বান্দার ডাকে আল্লাহ পাক জবাব দেবে কে দেবে না? জোরে কোন, দেবে কে দেবে না? তাই হয়েছিল। আপনাদেরকে আল্লাহ পাক বলছেন ঈমানের পথে থাকার জন্য গোটা জাতি তাদের বিরোধী, তাদের ফ্যামিলি তাদের বিরোধী, সমাজ তাদের বিরোধী, তাদেরকে হত্যা করবে আগামীকাল। এই অবস্থায় দোয়া করলেন, আল্লাহ তোমার কাছে কিছুই চাই না, আল্লাহ একটুখানি রহমত চায়, আর আমাদের এই পথে যেন টিকে থাকতে পারে সেই তৌফিক চাই। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রহমান রহিম আরশে আজিম থেকে বান্দাদের ডাক, সাতজন তাগড়া যুবকের ডাক শ্রবণ করলেন আর বললেন কোরআনুল কারীমে রাসূলকে বলছেন এভাবে,
فضربنا على آذانهم في الكهف سنين عددا।
পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন তারা ঈমান নিয়ে আল্লাহর কাছে যখন রহমত চাইলেন, ঈমানের পথে থাকার জন্য যখন আল্লাহর কাছে কাকুতি মিনতি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাদারাবনা আলা আযানিহিম, তাদের কানের উপরে পর্দা ফেলে দিলাম, ফিল কাহফি সিনিনা আদাদা। রব্বুল আলামিন আমি গর্তের মধ্যে, গুহার মধ্যে তাদেরকে ঘুম পাড়ায়া দিলাম। ও মুমিন মুসলমান, কি আজীব কাহিনী আপনাদের সামনে বলছি। ঈমানি ফিতনা থেকে বাঁচার জন্য গোটা জাতির বিরুদ্ধে যদি লড়াই করেন, সংগ্রাম করেন, আল্লাহ পাক ঠিক তেমন পুরস্কার দিবে যেমন আসহাবুল কাহাফেরদেরকে আল্লাহ পাক দিয়েছেন। তাদের অভ্যাস এমন,
ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى بما لبثوا أمدا।
আল্লাহ পাক কতদিন পর তাদেরকে গুহার মধ্যে ঘুম থেকে জাগরণ করালেন, এই কারণে ওরা যেন বুঝতে পারে কয়দিন ঘুমাইছে। পড়েন আল্লাহু আকবার। একজন আর একজন জিজ্ঞাসা করে ঘুম থেকে উঠে, কিরে ভাই, ইমানের পথে থাকার জন্য রহমত চাইছিলাম আল্লাহর কাছে, ইমানের ফিতনা থেকে গোটা জাতি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে একটু দয়া চেয়েছিলাম, একটু ব্যবস্থাপনা চেয়েছিলাম, একটু ঘুম আসলো, কতক্ষণ সময় ঘুমাইছো তোমরা? একজন আরেকজনকে বলা বলা শুরু করে,
وكذلك بعثناهم ليتساءلوا بينهم قال قائل منهم كم لبثتم।
একজন বলল, ভাই তোমরা কত সময় ঘুমাইছিলে? একজন বলল, লাবিসনা ইয়াওমান, কত আর ঘুমাইছি, মাত্র একদিন হবে। আর একজন বলল, না বেটা, আও বা'যা ইয়াউম, একদিন না, একদিনের কিছু অল্প সময় আমরা ঘুমাইছি।
আর একজন বলল, ভাই, ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম। ঈমানি ফিতনা থেকে বাঁচার জন্য গুহার মধ্যে অবস্থান করে যে ঘুমাইছিলাম, আমাদের ঘুম সম্পর্কে আল্লাহ পাক ভালো জানেন। কত বছর ঘুমাইছিল? আল্লাহ পাক বলছে, ওয়ালা বিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। 309 বছর গুহার মধ্যে আল্লাহ পাক ঘুম পাড়িয়ে রেখেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঈমানি ফিতনা থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা গোটা জাতি থেকে তাদেরকে 309 বছর পর্যন্ত আল্লাহ পাক ঘুম পাড়িয়ে রেখেছিলেন। ওই আল্লাহ আজও আছে না নাই? আসতে কবেন না, আছে না নাই? এই জন্য বিশ্ব রাসূল বলছেন, শোনো, কিয়ামতের আগে গোটা জাতি দ্বিভাগ হয়ে যাবে। এক ভাগ হবে ঈমানের পথে বলিয়ান, আর এক ভাগ হবে মুনাফিকের পথে বলিয়ান। খবরদার, ঈমান হারানো যাবে না। আল্লাহ পাকের নুসরত আর সাহায্য বান্দা যদি ঈমানের পথে থাকতে চায়, আসহাবুল কাহাফ দিয়ে আল্লাহ পাক বোঝালেন বান্দাদেরকে 309 বছর পর্যন্ত গুহার মধ্যে আমি আল্লাহ পাক ঘুম পাড়ালাম, পরিবেশটা কি হলো? ঘুম থেকে যখন জাগ্রত হলেন, আর একটু ক্ষুধার ভাব আসলো। একজন আর একজনকে বলে, ভাই আমরা তো ক্ষুধার্ত হয়ে গিয়েছি।
فبعثوا أحدكم بورقكم هذه إلى المدينة فلينظر أيها أزكى طعاما।
গুহার মধ্যে থেকে যখন ক্ষুধার ভাব আসছে, একজন আরেকজনকে বলে, ভাই তুমি যাও, যে আমাদের জন্য ফালিয়ানজুর, তাকায়া দেখবা, সব খাবার কিনবে না। অনেকে আছে দুধ বিক্রি করে মদ কিনে, আবার অনেকে আছে মদ বিক্রি করে দুধ কিনে। এমন মানুষ আছে না নাই? আস্তে কোন কেন আছে না নাই? হায়রে মুমিন মুসলমান, আল্লাহ পাক শিখাচ্ছেন ঈমানি জীবন লাভ করতে চাও, ঈমানের ফিতনা থেকে বাঁচতে চাও, তাকিয়ে দেখো, দৃষ্টান্ত রেখে দিয়েছে আসহাবুল কাহাফের দিকে। আল্লাহ পাক বলছেন, ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমা। ওরা বলল একজন আরেকজনকে, যে যাইবা বাজারে দেখবা সবচাইতে আজকা, সবচাইতে পূত পবিত্র খাবার কোনটা, ওই খাবার কেবলমাত্র আমরা ভক্ষণ করব। খারাপ কোনো খাবার, হারাম কোনো খাবার আমাদের পেটের মধ্যে যাবে না। পড়েন আল্লাহু আকবার।
আজকে মুসলমান হয়ে আমরা হারামের দিকে ধাবিত, ইমানি ফিতনা আমরা পড়ে গিয়েছি। আজকে মুনাফিকের মধ্যে আমাদেরকে নিমজ্জিত হতে হচ্ছে। প্রিয় মুমিন মুসলমান, আল্লাহ পাক বলছেন, শোনো প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, মানুষকে আল্লাহ তাআলা ঈমানের ফিতনায় ফেলে। এই জন্য আল্লাহ পাক বলছেন, ঈমানি ফিতনা থেকে বাঁচার জন্য আজকা তাআমা, বান্দাকে অবশ্যই অবশ্যই পূত পবিত্রতম খাবার রিজিক বান্দাকে গ্রহণ করতে হবে। গ্রহণ করলেই পারে আল্লাহ তাআলা বান্দাকে ঈমান দান করবে। পড়েন সুবহানাল্লাহ। এক নম্বর মেসেজ, বান্দা মাঝে মধ্যে ঈমানি ফিতনায় পড়ে যায়। দুই নম্বর ফিতনা সম্পর্কে আল্লাহ পাক সূরাত আল কাহাফের মধ্যে ঘোষণা করছেন, এই ফিতনা আজকে আমরা ভরপুর পড়ে গিয়েছি, সেটা হলো এই সম্পদের ফিতনা। কে কেমনে যেমনি হোক বাড়ি বানাবে, গাড়ি বানাবে, সম্পদ বানাবে। একটা ডাকাতের নিউজ দেখলাম, নাউজবিল্লাহ বলতে হচ্ছে আমাকে, যে দেখলাম একটা জেলার অধিকাংশ জায়গা নাকি তার। নাউজুবিল্লাহ কবেন না? জোরে কোন নাউজুবিল্লাহ। কত সম্পদ সে কামাইছে, কেমনে কামাইছে ওই জানে আর ওর আল্লাহ জানে। কিন্তু মানুষ কতটা খারাপ, আল্লাহ পাক 1500 বছর আগে তাকায় দেখেন সূরাতুল কাহাফ, আল্লাহ পাক বলছেন এই ফিতনায় কিন্তু মানুষ পড়বেই, কিন্তু এই ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক কিছু কথা বলেছেন, সেই মেসেজগুলো আমরা গ্রহণ করব পরে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন সূরাতুল কাহাফের মধ্যে 2 নম্বর মেসেজ আল্লাহ পাক বলছেন, বান্দাগুলা সম্পদের ফিতনায় পড়ে যাবে, কেমনে অট্টালিকা বানাবে, রাজপ্রাসাদ বানাবে, রাজ্য বানাবে, পুরা জেলা পর্যন্ত জালিয়াতি করে নিজের নামে দখল করে নিবে। এমন অবস্থা বাংলাদেশে আছে না নাই? আসতে কবেন না, আছে না নাই? রব্বুল আলামিন বলছেন এভাবে দুই ভাইয়ের কথা রব্বি কারীম সুন্দর করে বলছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াদরিব লাহুম মাসালান রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব।
আল্লাহ পাক বলছেন, নবী আপনাকে আমি দৃষ্টান্ত পেশ করে শোনাচ্ছি, আপনি বলুন, দুই লোক, দুই ভাই, এক ভাইয়ের ছিল দুইটা আঙ্গুরের বিশাল বাগান, এমন বাগান।